হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম নতুন একটি জামার ভিডিও নিয়ে। আশা করি এই ভিডিওটি ভালো লাগবে। এর আগে এই জামার সালোয়ার বা প্যান্টের ভিডিওটা শেয়ার করেছি। আজকে শেয়ার করব কিভাবে গলায় কাজ করেছি এবং হাতার ডিজাইনটা করেছি। তো চলুন কিভাবে জামাটা কেটেছি সেটাই শেয়ার করি। এই যে দেখুন, এই হচ্ছে লেস আর এই হচ্ছে আমার জামা, আর নিচে হচ্ছে এই প্যান্টের কাপড়টা। তো প্যান্টের ভিডিও কিন্তু এর আগে আপনাদের সাথে শেয়ার করেছি, সেটা আর বলার মতো নেই। নিচে আমি কমেন্টে লিঙ্কটা দিয়ে দিব। আর এই দেখুন, এখানে হচ্ছে হাতাটা। তো হাতাটা আমি একটু মাইক হাতার মতো কেটেছি, মানে হাতার মুখটা একটু ঢিলা রেখেছি। এখানে আমি কিন্তু একটু লেমন কালারের একটা লেস নিয়েছি। দেখুন, এখানে আমি 5 গজ লেস এনেছি জামায়, সালোয়ার এবং হাতায় ডিজাইন করার জন্য। আর এই হচ্ছে আমার জামা। তো জামার কাঁধ আমি 7.5 ইঞ্চি কেটেছি। এটা এই গলায় মানে এই কাঁধের মধ্যে আমি ছোট গলা বানাবো, যে কারণে কাঁধ ছোট নিয়েছি। আর এই হচ্ছে প্যান্ট, আমি এটা প্যান্টের মতো কেটেছি, এই সাইডেও খোলা, ওই পাশেও খোলা। তো প্যান্টের যে ডিজাইনটা আমি শেয়ার করেছিলাম সালোয়ারের ডিজাইন, সেখানে কিন্তু আমি দেখাইনি কিভাবে আমি সালোয়ারটা কেটেছি, ঠিক আছে? তো এখানে আমি জামার টিউটোরিয়ালে শেয়ার করে দিলাম। তো আমি পিছনের গলাটা আমি এখানে মানে বক্রম দিয়ে কেটে নিচ্ছি। দেখুন, আমি 3.25 ইঞ্চি পরিমাণের হচ্ছে লম্বা মানে চওড়া নিয়েছি এবং লম্বা নিয়েছি 3 ইঞ্চি, আর 1 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি গলার যেই পাশটা থাকার জন্য। তো এইভাবে আমি হচ্ছে পিছনের গলাটা কেটে নিব। পিছনে আমি উঠানো গলা দিব বা নৌকা গলা দিব, আর সামনের গলাটা বড় থাকবে। দেখুন, আমি পিছনের গলাটা আপনাদের সুবিধার্থে আমি শেয়ার করছি, কারণ পিছনের যে গলার মাপটা সেই গলার মাপটা দিয়ে আমি সামনের গলাটা কেটে নিব। এই দেখুন, এভাবে কেটে নিলাম। আর এই অংশটাকে আমি একটু চিকন করে কেটে নিচ্ছি। যতটুকু বেশি মোটা হলে কিন্তু ভালো লাগবে না, আপনারা একটু সাইজ মতো 1 ইঞ্চি বা 1 ইঞ্চি থেকে একটু কম পরিমাণে কেটে নেবেন। দেখুন, এই যে সুন্দর করে কিন্তু আমার পেছনের গলাটা হয়ে গেল। এখন এইটার মাপ দিয়ে আমি সামনের গলাটা মেপে নিব। দেখুন, এই যে আমি 3.25 ইঞ্চি পরিমাণে গলার চওড়া নিয়েছি এবং লম্বা দিচ্ছি হচ্ছে 5.25 ইঞ্চি, মানে 5.25 না, মানে 5.5-এর থেকেও একটু বেশি, মানে 5.75 ইঞ্চি হচ্ছে আমি গলার লম্বাটা নিয়েছি। আর এখানে আমি পান গলা কেটেছি, পরে এই অংশটাকে একটু হাফ ইঞ্চি পরিমাণে দাগ দিয়ে পরে এটা কেটে নিচ্ছি। এটাও কিন্তু আমি এই যে সাইডটা সুন্দর করে একটা ফিনিশিং দিয়ে কেটে নিচ্ছি। আপনাদের সুবিধার্থে আমি পুরো ডিটেলসে শেয়ার করছি কিভাবে গলাটা আমি কেটেছি এবং কি ডিজাইন করছি, যাতে আপনাদেরও জামাগুলো করতে সুবিধা হয়। তো আমি কিন্তু অনেক জামাই মানে নিজের জামা আমি নিজেই তৈরি করি, তো তেমন একটা ডিজাইন করা হয় না। তো ভাবলাম এবার আমি একটা ডিজাইন করি, একটু ডিজাইন করে নিজেই পরি।
তো দেখুন এভাবে কাপড়ের উপর বসিয়ে আমি হচ্ছে বক্রমের উপরে সেলাই করে নিচ্ছি। অনেকে এটা চাইলে পেস্টিং পেপার দিয়ে সেলাই করতে পারেন, কিন্তু পেস্টিং পেপারে সেলাইটা করতে গেলে একটু কষ্ট হয় আমার জানা মতে। মানে আমি যখন এটার আয়রন করি কাপড়ে সেটা বসে না, কি কারণে জানি না। হয়তো আমি যেই পেস্টিংটা যেখান থেকে এনেছি হয়তো সেই পেস্টিং পেপারটা ভালো ছিল না, যে কারণে আয়রন করার পরেও কাপড়ে বসছিল না। তাই হচ্ছে সেই পেস্টিং পেপারটা আমার পুরোই হচ্ছে মানে পড়ে আছে। তো আমি বক্রম দিয়ে হচ্ছে যেভাবে সুন্দর করে গলাটা সেলাই করে নিচ্ছি। যারা নতুন তাদের হচ্ছে পুরো ডিটেলসে শেয়ার করলে তাদের সুবিধা হয়। তো এই যে দেখুন হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে আমি বাকি যে কাপড় সেই কাপড়টা আমি কেটে ফেলে দিচ্ছি। এই কাপড়টাকে এখন আমি ভাঁজ করে বক্রমের উপর বসিয়ে সেলাই করে নিচ্ছি। আপনারা যারা হচ্ছে নতুন তারা হচ্ছে এই কাজটা পুরোপুরি দেখলে কিন্তু সুন্দর করে ডিজাইনটা করতে পারবেন। আর হাতের কাজের ডিজাইনের বা সেলাই কাজের ডিজাইনের জামা, এরপর সালোয়ার, হাতা, এগুলো কিন্তু আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা দেখবেন। যেহেতু এটা আমার একটা হাতের কাজের চ্যানেল, যেখানে আমি কুশি কাটার কাজ, হাতের কাজ এবং সেলাই কাজ শেয়ার করি আপনাদের সাথে। তো আপনারা সেই ভিডিওগুলো একটু দেখবেন। অনেক আগের, কিছুদিন আগে বা কয়েক মাস আগের ভিডিওগুলো দেখলে কিন্তু খুঁজে পাবেন, বা আমার প্লে লিস্টে গেলেও পাবেন সেলাই ভিডিও, কুশি কাটার ভিডিও, সেগুলো কিন্তু পাবেন। এভাবে দেখুন আমি সেলাইটা করে নিচ্ছি। এখন আমি এই যে জামার উপরে গলাটা বসিয়ে এই গলাটা কেটে পরে সেলাই করব। দেখুন সুন্দর করে আপনাদের ফিনিশিংভাবে এটা বিছাতে হবে, আঁকা বাঁকা যাতে না হয়, কাপড় কম বেশি যাতে না হয়, তাহলে কিন্তু এভাবে কম বেশি হলে গলাটাই একবার নষ্ট হয়ে যাবে। দেখুন আমি বসিয়ে সেলাই করে নিলাম। আর যেই কাপড়ে বক্রমটা সেলাই করেছি, কাপড়টা যেহেতু মাঝখানে সেলাই করা ছিল, তো এই কারণে আমি এই যে সেলাই করার কাপড়টা কাপড়ের বাইরে রেখে পরে কেটে নিয়েছি। দেখুন ফিনিশিংভাবে কিন্তু গলাটা কেটে নিয়ে এখন আমি সেলাই করে নিচ্ছি। পুরোটা সেলাই করে নিব। এভাবে ধরে ধরে কাপড়টাকে মিলিয়ে মিলিয়ে কিন্তু সেলাই করতে হবে। আর সব সময় সব কিছু আপনার ধৈর্য সহকারে করবেন, ফিনিশিং দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনাদের কাজটা সুন্দর হবে, ভালো এবং ফিনিশিং হবে। যখন নতুন কাজ শুরু করবেন তখন হয়তো কাজটা একটু আঁকা বাঁকা এবড়ো থেবড়ো হবে, কিন্তু পরে ঠিক হয়ে যাবে। এভাবে দেখুন আমি গলাটাকে ভালো করে সেলাই করে ফিনিশিং করে দিব এবং যে কোনাগুলো আছে এই কোনাগুলো এবং যে গোল সাইডগুলো আছে গোল অংশটাও কিন্তু কেটে দিতে হবে, সেটা একটু একটু করে আপনারা কেটে দিবেন। তো দেখুন উল্টো পাটে আমি এই যে বক্রমের উপরে সেলাই করে দিচ্ছি। নিচে কাপড় আছে এবং উপরে বক্রমের কাপড়, এটার উপর দিয়ে একবারে কোনাকুনি ভাবে মানে কোনায় মানে সাইডে আমি হচ্ছে যে সেলাই করে দিচ্ছি কাপড়টাকে ফিনিশিং করার জন্য। এতে করে আমি যখন লেস বসাবো এবং গলার যে মাঝখানে ডিজাইন বসাবো তখন আমার কাপড়টা আঁকা বাঁকা হবে না এবং সুন্দর মতো থাকবে। দেখুন এই যে এভাবে সেলাইটা করে নিয়েছি। এখন যে মাঝখানে যে ফাঁকা অংশটা, এই অংশতে আমি কাপড় বসাবো, যেটা সালোয়ারের ছিল বা প্যান্টের কাপড় ছিল। কাপড়টাকে আমি ভালো করে ভাঁজ করে করে চিহ্ন দিয়ে নিচ্ছি হাফ ইঞ্চি পরিমাণে গ্যাপ রেখে রেখে। তো হাফ ইঞ্চি পরিমাণ মানে গ্যাপ রেখে রেখে পরে হচ্ছে যে এক সুই পরিমাণ সেলাই হবে। তো এখানে চিকন করে এক সুই পরিমাণে আমি সেলাই করে নেব, অনেকগুলো সেলাই করে নেব। তো কয়েকটা সেলাই আপনাদের সাথে শেয়ার করছি আর বাকিগুলো আমি অফ ক্যামেরায় করে নেব। আর আপনারা আরও সুন্দর সুন্দর হাতের কাজের বা সেলাই কাজের ভিডিও দেখতে চান কিনা সেটাও কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদের সাথে শেয়ার করব। আর এই জামার যে ভিডিওটা, ফাইনাল যে লুক, সেই ভিডিওটা করার জন্য আমার যেতে হয়েছিল কাশফুলে। তো অনেক দিন ধরে অপেক্ষায় ছিলাম কবে আমি কাশফুলে যেতে পারবো। যে বৃষ্টি হচ্ছিল বাইরে যাওয়াটাই একবারে অসম্ভব হয়ে গিয়েছিল। তাও আমি কি করলাম, অসম্ভবকে সম্ভব করার জন্য আমি কাশফুলেই চলে গেলাম। বৃষ্টি যখন থেমেছিল তখন গিয়েছি এক দুই ঘন্টার জন্য। তো তখন হচ্ছে আমি জামার ভিডিওটা করে এনেছি। দেখুন এভাবে আমি চিকন করে করে সেলাই করে নিচ্ছি। এখন এই যে উপরে আমি যে লেসটা বসিয়ে দিচ্ছি, এটা আমি উল্টো পাটে লেসটাকে বসিয়ে দিচ্ছি। সিধা পাটগুলো নিচে থাকবে আর উল্টো পাটগুলো উপরে। দেখুন এই হচ্ছে আমার গলার যে ডিজাইনটা হয়েছে, সিঁড়ি সিঁড়ি ডিজাইন বা সেলাই সেলাই ডিজাইন, খুব সুন্দর লাগে কিন্তু।
এখন আমি এটার উপরে এই যে সেলাই করে দিব। এর আগে কিন্তু আমি চিকন করে সেলাই করেছিলাম, এই সেলার উপরে এখন আমি আবারও চিকন করে সেলাই করে দিচ্ছি। দেখুন এভাবে সেলাই করে দিব। আর এই যে মাঝখানে যে ডিজাইনটা, এই ডিজাইনটা কিন্তু এখানে জয়েন হয়ে গেল এবং এটা কিন্তু শেষ হয়ে গেল। দেখুন ভালো করে কিন্তু সাইড দিয়ে আপনারা একটু টাক সেলাই করে দিবেন বা ডাবল সেলাই করে দিবেন। তো এখানে আমার গলার কাজটা শেষ। এখন আমি লেস বসাবো। দেখুন এভাবে লেসটাকে আপনারা যে কোনো শেপ দিয়ে কিন্তু বসাতে পারবেন, কিন্তু গোল গলার ক্ষেত্রে আপনাদের কিন্তু একটু সমস্যা হতে পারে। তো সেই সমস্যাটা যাতে না হয় সেটার জন্য কিন্তু একটা টিপস আছে, সেটা আমি এই ভিডিওতে আপনাদেরকে বলে দিব। দেখুন এই যে কোনার অংশটা, এই কোনার অংশটাকে আপনি একটু কোনাকুনিভাবে নিয়ে কিন্তু সেলাই করতে পারেন, যেটা আমি অনেক জামা এবং ওনার মধ্যে কিন্তু সেলাই করার সময় আপনাদের সাথে শেয়ার করেছি। বর্ডার যখন সেলাই করে, বর্ডারের যে কোনা, সেই কোনাটা যেভাবে সেলাই করতে হয় সেম সেইভাবেই লেসটাকে আপনারা কোনাকুনিভাবে করে সেলাই করে নেবেন। দেখুন এখানে আমি কিভাবে কোনা করছি, এভাবে ধরে কোনা করছে, কিন্তু এভাবে সেম এরকম করে আপনারা প্রত্যেকটি কোনা করবেন।
আর এই লেসগুলোতে কিন্তু দুইটা করে সেলাই করতে হয়, একটা তো লেসের পাড়ের মধ্যে, আরেকটা হচ্ছে একটু মাঝ বরাবরই সেলাই করতে হয়। এতে করে লেসটা ফিনিশিং সুন্দর হয় এবং জয়েন হয়ে থাকে আর খুলে যায় না। তো লেস দিয়ে কিন্তু বিভিন্ন ডিজাইন করে জামা বানানো হয়। আর বর্তমানে এই লেস দিয়ে জামাগুলো বানানো মানে অনেক ট্রেন্ডিংয়ে আছে এবং হচ্ছে ভাইরালে আছে। বলতে গেলে যত যত ভাইরাল ভিডিও, জামার ভিডিও সব কিন্তু এই লেস দিয়েই তৈরি করা হয়। তো আপনারাও চাইলে কিন্তু এরকম কাপড়ে মানে থ্রি পিস কিনে বা গজ কাপড় কিনে লেস দিয়ে কিন্তু সুন্দর জামা বানাতে পারেন। মানে নতুন যুগের সাথে তাল মিলিয়ে জামাগুলো আরও বেশি সুন্দর আকর্ষণীয় করে তুলতে পারেন। এভাবে দেখুন আমি বক্রমের উপরে এভাবে লেসটাকে বসিয়ে হচ্ছে ডিজাইনটা করে নিচ্ছি আর বাকি লেসটা কেটে দিচ্ছি। দেখুন, তো এই হচ্ছে আমার প্রথম লেয়ার। দ্বিতীয় লেয়ারটা কিভাবে করব সেটাও শেয়ার করছি। দেখুন এখন কিন্তু গলাটা কিন্তু কুঁচকে আছে। এই যে মাঝখানে মাঝখানে আমি তিন ঘর পর পর একটু একটু করে কিন্তু কেটে দিচ্ছি। দেখুন একটু একটু পর পর আমি কেটে দিচ্ছি যাতে আমার গলাটা যখন আমি ঘুরাবো, ঘুরিয়ে যখন সেলাবো তখন যাতে গলাটা গোল থাকে। দেখতেই পারছেন একটা সাইড কিন্তু সুন্দর গোল হয়ে গেল। এখন আমি অন্য সাইডটাও কিন্তু তিন ঘর পর পর এভাবে কেটে নিব। দেখুন একটু করে আপনারা কেটে দেবেন। এই হচ্ছে আপনাদের সাথে টিপসটা শেয়ার করলাম। এভাবে আপনারা যে কোনো গলার যে কোনো ডিজাইন করতে পারবেন, গলার গোল গলার ডিজাইন করতে পারবেন। ঠিক আছে, এভাবে লেসটা, আর লেসটা আমি 20 টাকা গজে কিনেছিলাম। এই লেসটা কিছুদিন আগেও আমি 40 টাকা গজে কিনেছিলাম। বর্তমানে এই লেসগুলো মানে চিকন যে লেসগুলো এগুলো 20 টাকা গজেই সেল করছে। জানি না কখন লেসগুলোর দাম বেড়ে যায়। তো আপনারা চাইলে আগে থেকে লেসগুলো কিনে রাখতে পারেন জামার বানানোর জন্য। দেখুন যে মাঝ বরাবরই থেকে আমি কিন্তু সেলাই করে নিচ্ছি। আর গলার যে কেটেছিলাম দেখুন গলার ফিনিশিংটা কিন্তু সুন্দর হয়েছে, গোল হয়েছে। আর এখন যে ডিজাইনটা করছি এটা কিন্তু সমান সোজা ডিজাইন, এখানে আর লেস কাটাকুটির কোনো প্রয়োজন নেই, এটা সমানই থাকবে। শুধু যখন আপনারা গোল গলা বানাবেন বা পান গলা বানাবেন তখন আপনারা গলাটাকে রাউন্ড করার জন্য আপনারা কেটে নিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের গলাটা গোল এবং রাউন্ড হতে সুবিধা হবে। দেখুন গলার কাজটা কিন্তু শেষ, অনেক সুন্দর হয়েছে কিন্তু গলাটা। তো অন্যান্য মানে যেভাবে আমরা জামাগুলো সেলাই সেভাবে জামাগুলো সেলাই করে নিব। তো দেখুন এখন আমি হাতার ভিডিও শেয়ার করছি। এখানে কাপড় নিয়েছি, সালোয়ারের কাপড়, এখানে 2.5 ইঞ্চি এবং এক পাশে 2 ইঞ্চি পরিমাণে কাপড় নিয়েছি। এটাকে যেখানে আমার 2.5 ইঞ্চি কাপড় ছিল সেটাকে আমি ডাবল করে ভাঁজ করলাম এবং ভাঁজ করে এটাকে আরও একটা ভাঁজ করে মাঝখানে একটা দাগ হলো, সেই চিহ্ন বরাবরই আমি এখানে নৌকার মতো মানে কোনাকুনিভাবে যেমনটা আমরা রকেট বা প্লেন বানাই সেই হিসেবে এভাবে ভাঁজ করে করে হাতার সিধা পাটে বসিয়ে বসিয়ে সেলাই করে নেব।
আর এখানে আমি হচ্ছে মাইক হাতা দিয়েছি, মানে হাতার মুখটা অনেক লুজ রেখেছি। বর্তমানে কিন্তু হাতাগুলো লুজ করেই বানানো হয়, যে কারণে আমি আর একটু হাতাটা টাইট করিনি, লুজই রেখেছি। বেশিরভাগ আমার জামা হচ্ছে আমি হাতাগুলো লুজ রাখি। এভাবে আমি দেখুন উল্টো পাটে এভাবে ভাঁজ করে একটা সেলাই করে দিচ্ছি, এভাবে সেলাই করে দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন যে জামাটা আমি বানাচ্ছি, সেম এই জামার কিন্তু আমার বেবির জন্য বানিয়েছি, আমার মেয়ের জন্য এরকম জামার কাপড় দিয়ে আমি জামা বানিয়েছি। মানে আমার জামা কাটার পর সাইড থেকে যে কাপড়টা বেঁচে ছিল সেই কাপড় দিয়ে আমি ওকে আলিফ লায়লা সালোয়ার এবং একটা টপস বানিয়ে দিয়েছি। মানে আলিফ লায়লা বলতে কুচি সালোয়ার এবং একটা টপস বানিয়ে দিয়েছি। আপনি যদি চান যে আমি কেমন ডিজাইনের টপস এবং সালোয়ার বানিয়েছি মেয়ের জন্য, সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারি, যদি আপনাদের কমেন্টে আপনারা জানান যে কেমন হয়েছে। দেখুন এখানে আমি দুই সাইড দিয়ে দুই পাশে সেলাই করে দিচ্ছি। তো এখানে আমার হাতার ডিজাইনটা করা শেষ, সিম্পলি কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর সালোয়ারের ভিডিওটাতে কিন্তু শেয়ার করেছি। আর এই হচ্ছে জামার নিচের, আমি জামার নিচে কোনো ডিজাইন করিনি, কারণ জামাতে এমনিও অনেকটা প্রিন্ট করা আছে, অনেকটা ডিজাইন করা আছে, যে কারণে এত ঘিজিমিজি করিনি। এটা আমি নিচে সিম্পলভাবে লেস লাগিয়ে দিয়েছি। এখন এভাবে উপরে দিয়ে আরেকটা সেলাই করে দিলাম। তো অনেক সময় ধরে সেলাই করতে করতে আমার জামার যে সেলাইটা সেটা অবশেষে শেষ হলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।